একের পর এক মর্মান্তিক পথ দুর্ঘটনা হাওড়ার জগৎবল্লভপুরে। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত বড়গাছিয়া ধর্মতলা এলাকায়। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে যে চিত্রটা আপনারা দেখছেন, এটা হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া ধর্মতলা এলাকায়। যেটা জানা যাচ্ছে, আজ আনুমানিক দুপুরে দেড়টা নাগাদ বড়গাছিয়া ধর্মতলার দিক থেকে ডোমজুড়ের দিকে যাওয়ার সময় একটি প্রাইভেট কার প্রাইভেট গাড়ি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছ, সরাসরি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছে দ্রুত গতিতে এই প্রাইভেট গাড়িটি আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে এই রাস্তার পাশে এই নয়নজলিতে উল্টে যায় ওই প্রাইভেট গাড়িটি। এই যেটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। এই এই ঘটনায় কিন্তু রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ।
আসছে উনি যেন উইরে উনাকে ফেলে দিল।
হাতে এই এই টাইমটা তো এ হয়ে গেছে।
এই রিপোর্টার সাহেব জিজ্ঞেস কর না, এই কি করে জানবে?
দাদা, কিভাবে হলো?
খালি আছে তো, খালি ছিলে তো নাকি?
হ্যাঁ দাদা, হ্যাঁ খালি ছিল, কেউ ছিল না, আমি একাই ছিল।
উনি একাই ছিল, একাই ছিল।
এবার বাস দুটো ওভারটেক করে আসছিল, একটা পুরো ওই তিন ফুট যে রাস্তা চড়াচ্ছে ওদিকে আসছিল। আমি যদি গাছের দিকে না ওদিকে ফেললে আমাদের পুরো সামনাসামনি হয়ে যেত।
আপনি কোন দিকে যাচ্ছিলেন?
আমি ডোমজুড়ের দিকে যাই, ডিভাইন মাছির স্কুলে বাচ্চাদেরকে আনতে যাচ্ছি।
আচ্ছা
বাস রেষারেষি করতে গিয়ে চেপে দিয়েছে আপনাকে, তাই তো?
বাস দুটো আবার রেসে রেখে আমার ওই ফুটে তিন ফুটের দিকে পুরো বাসটা চলে এসেছে।
আচ্ছা, কেউ কি আহত হয়েছে?
না, আমি কি হাতে, আমার খালি হাতে লেগেছে, আমি গাছে মেরে দিচ্ছি, যদি
আপনি হুম,
ঠিক।
না হতো পুরো সামনাসামনি বাসে লেগে যেত।
আচ্ছা, আপনি কি এই প্রাইভেট কারের চালক?
চালক হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সরফরাজ খান।
ঠিক আছে।